তোমার নিজের পিতাকেও মারতে তোমার একবারও চিন্তা করলে হবে না। তাহলে কোন জন্য না ধর্মের জন্য। তাহলে ভগবান কৃষ্ণ যে লড়াইটা করিয়েছিল সেটাও কিন্তু ধর্ম আর অধর্মের। তাহলে ভাবুন বাবা, যে অর্জুনকে নিয়ে এত কথা মহাভারতে আছে, তাহলে পঞ্চ পাণ্ডবকে নিয়ে নেই কেন? শুধু অর্জুনকে নিয়ে এই কথা ব্যাখ্যা, অর্জুনকে বেশি প্রভাবিত করেছে মহাভারতে। বলে পঞ্চ পাণ্ডব যে বাবা ছিল, এই পঞ্চ পাণ্ডবের মধ্যে যিনি একজন ছিল, যে ঘটনাগুলো কৃষ্ণ জানত, কৃষ্ণের যা যা জানার ছিল আগে থাকতে যুদ্ধের, তাই তাই কিন্তু এই পঞ্চপাণ্ডবের মধ্যে এক ভাই জেনেছিল মা। কে বলুন তো মা? হ্যাঁ, অর্জুন, যুধিষ্ঠির, ভীম, নকুল, সহদেব। কে ছিল? সহদেব ছিল। এবার বাবা ঠাকুররা বলবে তাহলে সহদেবের ব্যাখ্যা নেই কেন? মহাভারতে সহদেবের ব্যাখ্যা ছিল না, শুধুমাত্র অর্জুনের ছিল। বলে এর কারসাজিটা কার? কৃষ্ণের ছিল। কেন ছিল? বলে তাহলে সহদেব যদি সব জানলো, ওর দিব্যজ্যোতিটা হলো কি করে, দিব্যজ্ঞানটা হলো কি করে? বলে একজনের মাংস খেয়েছিল। একজন বলতে কি নিজের আপনজন, সে হলো স্বয়ং পাণ্ডু। বাবার মাংস ভক্ষণ করেছিল স্বয়ং, কিন্তু কে? সে হলো সহদেব। বাবারা জানেন কি যে বাবার মাংস যে সহদেব ভক্ষণ করেছিল, কেন করেছিল? জানা আছে? জানার ইচ্ছা আছে? কার কার জানার ইচ্ছা আছে একটু ডাইরেক্ট হাত তুলতে হবে। সবার জানার ইচ্ছা? আচ্ছা, হরি বল হরি বল। তাহলে একটু আমি ছোট করে বলি মা, সময় হয়ে আসছে, লীলাটাও একটু বাকি, আমরা সব শিখতে হবে, বুঝতে হবে, আমাদের এগুলোও জানতে হবে, আবার লীলা কথাও একটু শুনতে হবে। যখন বাবা এই যে পঞ্চ পাণ্ডব, সবার আগে এখানে যাই, পঞ্চপাণ্ডব পাণ্ডুর কি আসল সন্তান, অর্থাৎ নিজের ঔরজাত সন্তান? হ্যাঁ কি না বলবেন বাবারা? পাণ্ডুর ঔরজাত সন্তান পঞ্চপাণ্ডব? না, জেনে নিন, পঞ্চপাণ্ডব যিনি ছিলেন পাণ্ডুর ঔরজাত সন্তান নয়, অর্থাৎ নিজের ঔরজাত থেকে জন্মগ্রহণ হয়নি পঞ্চপাণ্ডবের। তাহলে মায়েরা বলবেন, তাহলে সবাই বলে যে পাণ্ডু পিতা, বলে বাবা পালিত পিতাও তো হয়, হয় নাকি? শুধু জন্ম দিলে পিতা কি হয়? দেব নন্দ মহারাজ তো বাবা পালিত পিতা ছিল, তা বলে কি তিনি পিতা নন? তাহলে পঞ্চপাণ্ডব জন্মটা হলো কি করে আগে জানতে হবে। তাহলে জন্মটা হলো, তার কারণটা একটু জানতে গেলে আমাদের একটু জানতে হবে। আগে বাবা সোজা চলে যেতে হবে কোথায়? বনের মধ্যে। কোন বন? না যেখানে পাণ্ডুর দুই স্ত্রী ছিল, মাদ্রী আর কুন্তি। মাদ্রী ছোট বউ ছিল, কুন্তি বড় বউ ছিল। দুই বউকে নিয়ে গিয়েছে কোথায়? বনের মধ্যে মা। তা ক্ষত্রিয় ছিল তো পাণ্ডু, তা ক্ষত্রিয় ছিল, ক্ষত্রিয় কি করে? ক্ষত্রিয়দের কাজ কি হয়? শিকার করা, মানে হরিণ শিকার করা। হরিণ শিকার করতে গিয়ে যেই না বাবা হরিণকে মারবে বলে ঠিক করেছে, দেখছে কি একটু দূরেই বাবা দুইজন হরিণ শয়নে আছে, তাও মিলনরত অবস্থায়। পাণ্ডু রেগে গিয়েছে, দুটো স্ত্রী নিয়েছিল, পাণ্ডু রেগে গেছে। তোমার এত বড় সাহস যে তুমি পাণ্ডু আমার মতো রাজা, আমার রাজার সামনে তোমরা মিলনরত অবস্থায় থাকো, তোমাদের এত বড় সাহস কে দিয়েছে? এই পাণ্ডু রেগে গিয়েছে। রেগে গিয়ে কি করেছে, যে হাতে বাবা ধনুর্বাণ ছিল হরিণ মারার জন্য, সেই ধনুর্বাণ দুটো হরিণের মেরেছে। আর যেই ধনুর্বাণটা মেরেছে বাবা, আর ওই ধনুর্বাণ গিয়ে লেগেছে কোথায় হরিণ দুটোর, একেবারে বক্ষচ্ছেদ হয়ে গেছে বাবা। যেই বক্ষচ্ছেদ হয়ে গেছে হরিণ দুটো, হরিণ দুটো কিন্তু শুধু হরিণ নয় মা, হরিণটা একজন হলো কি মান্ডিব্যমণি ঋষি, আর একজন হলো তার সেবাদাসী। সঙ্গে সঙ্গেই বাবা হরিণ সশরীরে মনির শরীরে ফিরে এসেছে। মান্ডিব্যমণি ঋষি বলে উঠল, তোমার এত বড় সাহস পাণ্ডু, তুমি রাজা বলে তুমি আমাকে মারছো, আমার মতো মনিকে? তুমি জানো আমি তোমায় অভিশাপ দিতে পারি? তুমি যেমন আজকের আমার মিলনরত অবস্থায় আমাকে বাধা দিয়েছো, আমাকে মেরেছো এই অবস্থায়, আমিও তোমাকে অভিশাপ দিলাম, তুমি যেদিন যে মুহূর্তে তুমি মিলনরত অবস্থায় যাবে তোমার মৃত্যু হবে, হবে, হবে।
ওগো মুনিবর,
মুনিবর,
ওগো মুনিবর,
মুনিবর,
তোমার অভিশাপ তুমি ফিরিয়ে নাও। ওগো মুনিবর, মুনিবর।
পাণ্ডু বাবা চিৎকার করে বলল, মুনিবর তুমি অভিশাপ ফিরিয়ে নাও। হ্যাঁ গো মা, বান মারলে বান সারানো যায়, কেটে গেলে সেলাই করলে সেরে যায়, হাত পা ভেঙে গেলে জোড়া লেগে যায়, কিন্তু বাক্যবান যদি কারোর লাগে, বাক্যবান কি ফিরিয়ে নেওয়া যায়? আজ থেকে 10 বছর আগে একটা মানুষ আপনাকে মা দুঃখ দিয়ে কথা বলেছে, সেই দুঃখটা আপনি, দুঃখের কথাটা কি আপনি ভুলে যেতে পারবেন বাবা? আপনি যতদিন বাঁচবেন আপনার মনে থাকবে না যে ওই ব্যক্তিটা আমায় কষ্ট দিয়েছিল, খারাপ কথা বলেছিল। পাণ্ডুর বাবা বুকে লেগেছে, মণিবর যে অভিশাপ তুমি দিয়েছো ফিরিয়ে নাও। মণিবর বলে ফিরিয়ে আমি নিতে পারবো না, কারণ বাক্যবান একবার বেরিয়ে গেলে আর ফিরিয়ে নেওয়া যায় না। চিন্তায় পড়ে গেল পাণ্ডু। রাজপ্রাসাদে ফিরেছে, রাজা তো চিন্তা করছে, চিন্তাটা কি মৃত্যু নিয়ে নয়, চিন্তা হলো বংশ নিয়ে, যে বংশে কি করে আমার বাবা বিস্তার হবে, আমার যে রাজ ঐশ্বর্য কে দেখবে, আমার তো সন্তানাদি হবে না। কেন সন্তানাদি হবে না? কারণ যখনই মিলনরত অবস্থায় যাবেই তার মৃত্যু হবে, তাহলে সন্তানাদি হবে না। চিন্তা করছে। কিন্তু বাবা সহধর্মিনী একেই বলে যে তোমার সুখে কেন দুঃখে তোমার সাথ দেবে। সেই রাত দুটো ঘড়িতে তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন বারান্দায়, কি হয়েছে? পাণ্ডু বলে, কুন্তি গো তুমি জানো না আজকের কি হলো? আমি তো অভিশাপ, আমি তো কখনো বাবা হতে পারবো না, আমি সন্তান জন্ম দিতে পারবো না, এর থেকে আর বড় দুঃখের কথা আর কি বলবো।
চিন্তা করো না, তোমার ওই সিংহাসন দায়িত্ব করবেন যে পালন করবে, এই সিংহাসনে যে বসবে সে আমার দ্বারাই বসবে, তোমার দ্বারাই কি করে বসবে? বলে আমার তো বৈশিষ্ট্যমণির বর আছে, যে তার বর আছে, আমি সন্তান হরি তো আমাকে বর দিয়েছিল, ওই বরের দ্বারাই আমার সন্তান হবে। তা কুন্তির বাবা বিয়ের আগে সন্তান হয়েছিল, কে হয়েছিল? কর্ণ হয়েছিল, তাই না মা? কিন্তু অনেকেই বলা হয় তিনি অসতী। কেন বলা হয়? বলে যে বিয়ের আগে যে সন্তান জন্ম দেয় সে হয় অসতী। কিন্তু কুন্তির যে সন্তান হয়েছিল কর্ণ কোনো পুরুষের দিয়ে নয়, কুন্তির সন্তানটা হয়েছিল ওই মন্ত্রের দ্বারাই। কেন হয়েছিল? যখন বরপ্রাপ্ত হলো তখন কুন্তি চিন্তা করলো যে মন্ত্রটা দিয়েছে যদি কাজ না হয় এখনই একটিবার ট্রাই করে দেখি আমি। তা আমরা কি করি, কেউ কিছু দিলে একবার দেখি না, খুলে দেখি, বা হ্যাঁ, বা কোনো কিছু একটা গিফট করলে আমরা সেটাকে দেখি, একটু চালিয়ে দেখি। তা কুন্তি ওটা ওরকমই করেছিল। যখনই তিনি বাবা একটুখানি মন্ত্রটা স্তব করলো, সূর্যের দিকে তাকিয়ে স্নান করে উঠে সঙ্গে সঙ্গেই তার প্রসব হলো কে না কন্যা, অর্থাৎ কর্ণ। যার জন্য বিয়ের আগে হয়েছিল তো নদীর জলে ভাসিয়ে দিয়েছিল, লোকে খারাপ বলবে। তা ওই কুন্তি বলল আমার গর্ভে সন্তান আসবে ওই মন্ত্রের দ্বারাই। তা সন্তান এলো মা, কি করলো? স্নান করে যখন ধ্যান করলো তখনই কি হলো না কুন্তির গর্ভে সন্তান এলো, তিনটি সন্তান হয়েছিল। কে কে ছিল মা? কুন্তির যে যে সন্তান ছিল সে হলো অর্জুন ছিল, ভীম ছিল আর যুধিষ্ঠির ছিল। তাহলে আর যে দুটো সন্তান সে কোত্থেকে এলো? বলে আর একজন যে ছিল গদা বাংলা, আমরা যেটা বাসায় গ্রাম বাংলায় বলা হয় সতীন। দেখবেন স্বামীর আর একটা যদি বউ থাকে তাদেরকে সতীন বলে। তো ওই সতীন মানে ওই মাদ্রি, মাদ্রিকে বাবা দিয়েছিল ওই মন্ত্র। তা মাদ্রি কি করলো না, মাদ্রি বাবা সেও ওই যখন মন্ত্রটা স্তব করলো মাদ্রির গর্ভেও এলো দুটো পুত্র সন্তান, এক হলো নকুল আর এক হলো সহদেব। আস্তে আস্তে বাড়তে লাগলো, আর যেই না আস্তে আস্তে বাড়তে লাগলো ঠিক 10-12 বছর বয়স হলো। কিন্তু এইবার পাণ্ডু চিন্তা করছে যে আমার তো কোনো জ্ঞান ওদের মধ্যে নেই, আমার যে শক্তি ওদের মধ্যে কিছু নেই, তা আমার ওরা সন্তান নয়, তাই আমার জ্ঞান আমার শক্তি ওদের মধ্যে থাকবেও না, ওরা কেউ আমার মতো হবে না। তবে আমার শক্তি নিতে গেলে একটা কাজ ওদেরকে করতে হবে। কি না পাঁচজন সন্তানকে ডেকে পাঠালো। পাঁচ পুত্র এলো, এসে বলল বাবা কি হয়েছে? প্রণাম করে বলল কি হয়েছে? তখনই বলল যে শোনো, যদি তোমরা আমার শক্তি পেতে চাও তাহলে একটা কাজ তোমাদের করতে হবে। যেদিন আমি মারা যাব সেদিন তোমাদেরকে পাঁচ ভাই এক একজন করে আমার এক টুকরো অন্তত মাংস তোমরা সবাই খেও, মানে সেবা করো।
পঞ্চপাণ্ডব বলল তাই হবে পিতা, তুমি যখন বলছো তাই হবে। কিন্তু কথায় আছে বাবা, নিয়তিই না বাধ্যাতে, এটা গীতাই বলেছে, আমার কথা নয়, আমি বানিয়ে যে মধ্যে গেল মাদ্রি ছোট বউকে নিয়ে, আর গিয়েই কি মনে উদয় হলো যে মিলনরত অবস্থায় যায়, আর যেই না গেল ওই বনের মধ্যেই পাণ্ডুর মৃত্যু হয়ে গেল। পাঁচ পুত্র খাটাইতে নিয়ে একেবারে শ্মশান ঘাটে নিয়ে গেছে। এবার নিয়ে যখন বাবা দেহের মধ্যে আগুন দিয়েছে, দেখবেন মানুষের শরীর সব থেকে বড় বাবা পচা শরীর। কেন বলুন তো? আজ যদি সকালে মরো, বিকেল থেকেই তোমার ফুলতে আরম্ভ করে দেবে, সাদা হতে আরম্ভ করে দেবে। তা যেই না আগুন দিয়েছে বাবা, মাংস তো দলা পাকিয়ে পাকিয়ে মা পড়ছে, দলা পাকিয়ে পাকিয়ে পড়ে যখন বাবা মাংসের কোনো চিহ্নই নেই, পাঁচ পুত্র তো শোকে কাতর। হঠাৎ করে সহদেবের বাবা মনে পড়ে গেছে, এই রে, আমার বাবা তো বলেছিল যে তার পিতার মাংস ভক্ষণ করতে, এখন উনি তো নেই, ওনার মাংস ভক্ষণ আমি করব কি করে? তাহলে আগুন যখন দিয়েছে সেই মাংস তো থাকবে। ছুটে গিয়েছে সহদেব, যেই না ছুটে গিয়েছে চারিধারে বাবা দেখছে যে কোথাও এক টুকরো আর মাংস ক্ষয় নেই, সব একেবারে জ্বলে গেছে, এবার হাড়টুকু আছে। তাই তখনই সহদেব কাঁদছে যে তাহলে পিতার কথা কি আমি রাখতে পারবো না, পিতার কথা কি অমান্য হয়ে যাবে? কাঁদতে কাঁদতে বাবা যখন চারিধারে খুঁজছে, হঠাৎ করে চোখ গিয়েছে সহদেবের কোথায় মা, একটা পিঁপড়ে এক টুকরো মাংস নিয়ে বাবা মুখে করে নিয়ে চলে যাচ্ছে, একটা গর্তের মধ্যে ঢুকে যাচ্ছে। ছুটে গিয়ে সহদেব কি করেছে, পিঁপড়েটাকে ধরেছে। পিঁপড়েটাকে ধরে পিঁপড়ের মুখে যে বাবা এক টুকরো একটুখানি মাংস ছিল, সেই মাংসটা নিয়েই মা নিজে খেয়ে নিয়েছে। তবে আপনারা বলবেন আর চারটে ভাই দাদা খায়নি? বলে খেয়েছিল, তারা অত পরিমাণে পায়নি, একটু একটু পেয়েছিল, বেশি খেয়েছিল সহদেব। যার জন্য কুরুক্ষেত্রের মাঠে মা কদিন যুদ্ধ হবে, কার সঙ্গে যুদ্ধ হবে, কেন যুদ্ধ হবে, কে যুদ্ধ করাবে, সব কৃষ্ণের মতো সহদেবও জানত। কিন্তু মহাভারতে সহদেবের কথা উল্লেখ কম আছে এই কারণে তার কারসাজি হলো কৃষ্ণ। কারণ কৃষ্ণ বলেছিল যে সহদেব, যদি তুমি মুখ খোলো তাহলে এই যে তোমার দেখতে পাচ্ছ বেঁচে আছো তুমি, এত সুন্দর খাচ্ছ, ঘুরছো, ফিরছো, এটা আর তোমার হবে না, অর্থাৎ মৃত্যুটা তোমার আমার হাতেই হবে। কিন্তু কেন? কারণ আমি ধর্মকে রক্ষা করবার জন্য যুদ্ধ করাচ্ছি, অধর্মকে জেতার।